খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল মানে শনিবার সকালেই তৃণমূল থেকে সাসপেন্ড হয়ে গিয়েছিলেন সন্দেশখালীর দাপুটে শাসক নেতা উত্তম সর্দার। বিকালেই তাকে গ্রেপ্তার করল পুলিশ। এদিকে এরই মধ্যে পুলিশের জালে এক বিজেপি নেতাও গ্রেপ্তার। বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি বিকাশ সিং। বর্তমানে তিনি বসিরহাট লোকসভা কেন্দ্রের কনভেনারের দায়িত্ব ছিলেন। শনিবার সন্ধ্যায় তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় পুলিশ। দীর্ঘ সময় ধরে চলে জিজ্ঞাসাবাদ, তারপরেই গ্রেপ্তার করা হয় বলে জানা যাচ্ছে। অভিযোগ, সন্দেশখালিতে বেলাগাম হিংসার পেছনে হাত রয়েছে এই বিকাশের। মূলত গ্রামবাসীদের উস্কানি দেওয়ার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। প্রসঙ্গত, বসিরহাটে বিজেপির নানা লড়াই আন্দোলনে বরাবরই সামনের সারিতে দেখা গিয়েছিল বিকাশকে। শোনা যায় কলকাতার নেতাদের সঙ্গে রয়েছে তার সুসম্পর্ক। সেই বিকাশকেই পুলিশ গ্রেপ্তার করায় তা নিয়ে বাড়ছে চাপান আর উতর। চাপে পদ্মশিবিরও, এমনটাই মত ওয়াকিবহল মহলের। এদিকে দীর্ঘদিন ধরে এলাকায় থেকে রাজনীতি করার কারণে সন্দেশখালীকে হাতের তালুর মতো চেনেন এই বিকাশ। আদিবাসীদের সঙ্গেও তার বেশ নিবিড় সম্পর্ক বলে শোনা যায়। বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি পদ থেকে সরে যাওয়ার পরে সেই দায়িত্ব এখন তাপস ঘোষের কাছে। এদিকে বিকাশ সিংয়ের বিরুদ্ধে মারধরের অভিযোগ হয়েছে সন্দেশখালী থানায়। এই অভিযোগের ভিত্তিতেই একদিন আগে তাকে থানায় তুলে আনে পুলিশ। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয় তাকে। সূত্রের খবর, যখন বিকাশ বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি ছিলেন তখন তার বিরুদ্ধে প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ উঠেছিল। তা নিয়ে সরগোলও পড়ে গিয়েছিল জেলার রাজনৈতিক মহলে। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।